Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
জনসাধারণের পরিষেবায় পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। উন্নয়নের কাজ যাতে কোনোভাবে থমকে না থাকে এবং প্রতিটি জনসেবামূলক কাজে সকলে যাতে অংশগ্রহণ করেন সেই বিষয়ক আলোচনায় একঝাঁক মঙ্গলকোট ব্লকের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সপ্তাহের শনিবার শুধুমাত্র মঙ্গলকোট নয়, অন্যান্য ব্লক থেকেও সাধারণ মানুষ তাদের প্রয়োজনের তাগিদে এখানে আসেন এবং সব ধরনের সহায়তার হাত বাড়িয়ে দেন সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। এলাকার উন্নয়নের কাজ সকলেই যাতে দেখে নেন তার পরামর্শ দিলেন সভাধিপতি। তিনি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী সমগ্র বাংলাকে এক নতুনভাবে গঠন করছেন। যদি কোনো দল বা দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা উন্নয়নে বাধা সৃষ্টি করে সকলেই রুখে দাঁড়াবেন এবং নিজ নিজ এলাকায় প্রতিটি কাজের গুণগত মান যাতে ঠিক থাকে সে বিষয়ে কেউ অবহেলা করবেন না।
প্রতি শনিবার আমরা পাবলিক ভিজিট করি। বিভিন্ন প্রান্তের মানুষ আসেন বিভিন্ন প্রয়োজনে, তাদের কথা শোনা এবং যে সমস্ত সমস্যা তাদের থাকে মেটানোর চেষ্টা করা হয়। তো যেহেতু সারা সপ্তাহ ব্যস্ততার মধ্যে কাটে, তো শনিবার দিনটা মোটামুটি ছুটি থাকে আমাদের অনেকেরই। তো শনিবার দিনটা আমরা বেছে নিয়েছি, প্রত্যেক শনিবারই আমরা বসি এবং বহু মানুষ বিভিন্ন বিষয় নিয়ে, সমস্যা নিয়ে এখানে এসে হাজির হয়। যেখানে বসে রয়েছি এটা একটা স্বেচ্ছাসেবী সংস্থা, এখানকার আমার কার্যালয়, এখান থেকে পরিষেবার আর পায় মানুষ, আমি সাক্ষাৎ করি। তো এই ক্লাবটা বহু পুরনো ক্লাব, এটা দু হাজার আর দুই সালে রেজিস্ট্রেশন, তারও বহু আগে থেকে ক্লাবটা রয়েছে এবং প্রতি নানা রকম সামাজিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়। আপনারাও ভালোভাবে জানেন, কখনো ডেঙ্গুর সময় মশারি বিতরণের মাধ্যমে অ্যাওয়ারনেস করা থেকে শুরু করে শীতে কম্বল থেকে শুরু করে রক্তদান শিবির, লকডাউনে যেমন চাল ডাল বিলি থেকে শুরু করে হেলথ ক্যাম্প, বিভিন্ন সারা বছরই সামাজিক কাজে যুক্ত থাকে এরা। তো পয়লা জানুয়ারি এবারে একটা রক্তদান শিবির হচ্ছে, সেই শিবিরের মানে সব আমরা থাকবো উপস্থিত।